হ্যালো ভিউয়ার্স, তোমাদের ABTA test পেপারের বাংলা সমাধানের 7 নম্বর সেট নিয়ে চলে এসেছি, পেজ নাম্বার 230-31। তা তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি, হ্যাঁ, তারা তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। এখানে তোমরা প্রত্যেকটা আর্টস গ্রুপের সাজেশন পেয়ে যাবে, আর সমাধানও পেয়ে যাবে ABTA test পেপারের সমস্ত বিষয়ের। তা তোমরা যত তাড়াতাড়ি পারো যুক্ত হয়ে যাও। চলো আজকে দেখে নিই। আমি মূলত তোমাদের এই আগেও বলেছি যে এমসিকিউগুলো এবং 1 নাম্বারগুলো করাই না বা করিয়ে দিচ্ছি না, কারণ ওইগুলো তোমাদের টেস্ট পেপারে উত্তর করিয়ে দেওয়া আছে, আর তোমরা বড় প্রশ্নগুলো টেক্সট বুক ফলো করলে পেয়ে যাবে, সহায়িকাতেও আছে। তাই আমি মূলত বাংলাগুলোই করিয়ে দিচ্ছি তোমাদের। তা চলো আজকের টেস্ট পেপারের 230-31 পেজটা দেখে নিই। দেখো প্রথমে কি বলেছে, যে কোনো 8টি প্রশ্নের উত্তর দাও। অনুক্ত কর্তা কাকে বলে? দেখো কর্মবাচ্যে কর্তাকে অনুক্ত কর্তা বলে, যেমন রাম কর্তৃক রাবণ নিহত হলো। তারপরে দেখো অনুসর্গের অপর নাম দুটি কি? একটা হচ্ছে পরসর্গ আর একটা হচ্ছে কি কর্ম প্রবচনীয়। দেখো তারপর এটা কি আছে, সে কলকাতায় থেকে আসবে, এটা কারক ও বিভক্তি নির্ণয় করতে দিয়েছে, এটা হচ্ছে কি স্থানবাচক অপাদান থেকে অনুসর্গ। তারপরে তোমাদের বলেছে কোন পদের পূর্ব, কোন সমাসে পূর্বপদ প্রধান হয় বা প্রাধান্য পায়। দেখো অব্যয়ীভাব সমাসে পূর্বপদের অর্থ প্রধান হয়। তারপরে দেখো কি বলেছে, অপাদানে অন্তস্থ বিভক্তির একটা উদাহরণ। দেখো উত্তরটা, নোটখানা আমি রাস্তায় কুড়িয়ে পেলাম, এই রাস্তার সঙ্গে অন্তস্থ যুক্ত আছে, তাই অন্তস্থ বিভক্তির উদাহরণ। তারপরে এটা দেখো 2.4.6-টা, নৌকাটি বেশ বড় নয়, এটা সদর্থক বাক্যে রূপান্তর করতে বলেছে। কি হবে উত্তর, কি হবে? নৌকাটি অতীব ছোট। তারপরে দেখো 2.4.7 সরল বাক্য কাকে বলে, উদাহরণ দাও। দেখো যে বাক্যে একটিমাত্র উদ্দেশ্য, এটা উহ্যও থাকতে পারে অনুহ্যও থাকতে পারে, এবং একটিমাত্র সমাপিকা ক্রিয়া উহ্যও থাকতে পারে অনুহ্যও থাকতে পারে, এক বা একাধিক অসমাপিকা ক্রিয়া থাকলে থাকতেও পারে, তাকে সরল বাক্য বলে। যেমন শঙ্কর ভাত খায়। তারপর দেখো জটিল বাক্যর উদাহরণ চেয়েছে। দেখো যেমন কর্ম করেছো তেমন ফল পেয়েছো, এটাই জটিল বাক্যের উদাহরণ। তারপর এটা দেখো কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যে রূপান্তরের দুটি নিয়ম। দেখো কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যে রূপান্তর করতে হলে কি করতে হবে, ক্রিয়াপদকে অবশ্যই সকর্মক হতে হবে। দ্বিতীয়ত কি, কর্তৃবাচ্যে কর্তার সঙ্গে র বা এর বিভক্তি প্রয়োগ করতে হবে এবং দ্বারা কর্তৃক অনুসর্গ যুক্ত করতে হবে। তারপরে দেখো 2.4.10 এরটা কর্মবাচ্য ও ভাববাচ্যে পার্থক্য লেখো। দেখো আমরা জানি কর্মবাচ্যে মূলত কর্মের প্রাধান্য থাকে আর ভাববাচ্যে ভাবের বা ক্রিয়ার প্রাধান্য থাকে।
Thank you for watching.